কতবার পরে ওই বিয়ানে ফোন দিতে সব শেষ হইয়া গেছে গা গো।
যে মারা গেছে সে সিএনজি গাড়ির যাত্রী ছিলেন। বীর মুক্তিযোদ্ধা উপজেলা কমান্ডার সাহেব, উনি আবার আরেকজন বীর মুক্তিযোদ্ধা সাহেব আছেন, দুইজন আহত হয়েছেন, গুরুতর আহত।
অ্যাম্বুলেন্স ডাকার চেষ্টা করতেছিলাম আর তাকে চিকিৎসার ব্যবস্থা করতেছিলাম। এর মধ্যেই কিছুক্ষণ পরে রোগীটি মারা যায়।
আপনারা দেখছেন Taza khobor 24।
নারীর পেটে ও বুকে রড ঢুকে মৃত্যু, দুই মুক্তিযোদ্ধার শরীরেও ঢুকেছে রড। নরসিংদীর রায়পুরায় রড বোঝাই নসিমনের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে বুকে পেটে রড ঢুকে গিয়ে একজন তরুণীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও দুইজন বীর মুক্তিযোদ্ধা। আজ শুক্রবার দুপুর দুইটার দিকে উপজেলার শ্রীরামপুর বাজারে জনতা ব্যাংক সংলগ্ন সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত ওই তরুণীর নাম শেফালি আক্তার। তিনি রায়পুরা চরাঞ্চল বাঁশগাড়ি ইউনিয়নের চরমেঘনা গ্রামের মোহাম্মদ মোস্তফা মিয়ার স্ত্রী। নরসিংদী সদর হাসপাতালে পাঁচ দিন বয়সী অসুস্থ ছেলেকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। এছাড়াও গুরুতর আহত দুইজন বীর মুক্তিযোদ্ধা হলেন নজরুল ইসলাম ও আবুল হাশেম। তারা তিনজনই দুর্ঘটনা কবলিত সিএনজি চালিত অটোরিকশাটির যাত্রী ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানান, নরসিংদী শহরের আরশিনগর থেকে একটি সিএনজি চালিত অটোরিকশায় চেপে হতাহত ব্যক্তিরা সহ পাঁচজন রায়পুরে যাচ্ছিলেন। সিএনজিটি শ্রীরামপুর বাজার সংলগ্ন জনতা ব্যাংকের সামনে পৌঁছার পর বিপরীত দিক থেকে আসা রড বোঝাই এক নসিমনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের এই ঘটনা ঘটে। এতে নসিমনের রড শেফালির বুকে, পেটে, হাতে, নজরুল ইসলামের ডান হাতে এবং আবুল হাশেমের দুই হাতে ঢুকে যায়। গুরুতর আহত অবস্থায় ওই তিনজনকে রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে নেন স্থানীয় লোকজন। কিছুক্ষণের মধ্যেই চিকিৎসাধীন অবস্থায় শেফালির মৃত্যু হয়। এছাড়া আহত দুজন বীর মুক্তিযোদ্ধাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তাদের রাজধানীর জাতীয় অর্থোপেডিক ও পুনর্বাসন প্রতিষ্ঠানে রেফার করা হয়েছে। এরই মধ্যে আহতদের স্বজনরা তাদের নিয়ে ঢাকায় রওনা হয়েছেন। রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক আবদুল্লাহ আল মামুন জানান, দুর্ঘটনায় নিহত তরুণীর বুকের ডান দিকে ও পেটের বাম দিকে লোহার রড ঢুকে গিয়েছিল। এছাড়াও তার শরীরে আরও কয়েক জায়গায় ক্ষত দেখা গেছে। হাসপাতালে আনার দশ থেকে বারো মিনিটের মধ্যেই অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। থানা পুলিশের কাছে তার মরদেহ হস্তান্তর করা হয়েছে। রায়পুরা থানার উপপরিদর্শক আরিফ রব্বানী জানান, নিহত শেফালি আক্তারের মরদেহ ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানোর প্রক্রিয়া চলছে। রড বোঝাই ওই নসিমন জব্দ ও এর চালককে আটক করা হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
ঘটনাটা কি হয়েছে
আমার ফুলার পর করো বাচ্চা নর্মাল হয়েছে আজকে ছয় দিন পরে হাসপাতাল লইয়া গেছে, অসুস্থ আমার নাতি, চাইতে পারে না, কানতে পারে না, জ্বর আইছে, বারোটার পরে কান্দা শুরু করছে। পরে নিয়ে হাসপাতাল নিয়ে ভর্তি করছি নরসিংদী। আমি সবাই আমার নাতির লগে আসলাম, আমার নাতি একটু সুস্থ দেখিয়া কালকে আমি কইতাছি আমার নাতির রিসিট কাটতে দেন, আমার বাড়ি চুরি হয়েছে, আমার নাতির লগে এন্দা আমার হেন্দা টাকা আমার ঘরে সবকিছু লইয়া গেছে গা। আমি কইতাছি আমার বিয়াইনে রে আপনি থাকতে পারবেন, আমি লগে যাম। না বিয়াইন আমি এটা লইয়া বাড়ির জায়গা রিসিট কেটে দেন, ওষুধ পানি লেখা দেন। আমি আমি জায়গা বিয়াইনের এন্দা তুল্লা দিয়া আমি এন্দা গেছি, বাড়ির যায় ফোন দিছি, রাইতে যায় শুই লই আইছে নাতির, সকালে শুই লইয়া কেলে নার শুইটা গেছে গা গো। আমি কই কইতে লাগাই তারবেন লাগাইন গো। সে হাসপাতাল ডাক্তারে দেখাইয়া লাগায়া করতে ওষুধ দিতে পারছে, বিয়াইন একটা ওষুধ বাহি আছে, আমাকে ওষুধরা লইন। পরে নাতির ওষুধরা লইছে, বউরে কইতাছি কই গো মা বিয়াইনে কুলো লইব, তুমি তো অসুস্থ মানুষ, গাড়ির যাকিয়ে শেষ হইবা, তুমি আস্তে আস্তে আইও। আম্মা চিন্তা করেন না, ওষুধ লইছি। আরে আমাকে বাড়ির যায় ফোন দিও, আর আমি কোনো কই তারতাম না। কতবার পরে ওই বিয়ানে ফোন দিছে, সব শেষ হইয়া গেছে গা গো। প্রথম বাচ্চা আমার প্রথম ফুলার বউ দেশে আসার পথে চিকিৎসা করছে। আমি চার দিন পাঁচ দিন আমরা হাসপাতাল ছিলাম, হাসপাতালতে জেলা হাসপাতাল, হ্যাঁ আইসির ভিতরে লাগছে আমার নাতিরে পাঁচ দিন, আজকে ছয় দিন। আমার নাতি কেমনে বাঁচাম গো, আমার নাতিরে কই লইয়া গেছে আমি কই তারি না গো। আরে কোনার যাই লাইছিন রে, আমার বালা মানুষ শেষ করে দিত রে।
আমি সাব ইন্সপেক্টর আরিফ রব্বানী, রায়পুরা থানা, ইমার্জেন্সি ওয়ান ডিউটিতে ছিলাম। একটা জরুরি কাজে জুমার নামাজের পরে মরজাল যাচ্ছিলাম। শ্রীরামপুর বাজার আসার পর কিছু লোক জনতা ব্যাংকের সামনে দেখলাম যে রাস্তার উপর দাঁড়ায় রয়েছে। জিজ্ঞাসা করলাম কি হলো, পরে বললো যে এখানে এইমাত্র একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তাৎক্ষণিক আমার সঙ্গে ফোর্স সহ জিজ্ঞাসা করলাম যে কোথায় গেল অ্যাক্সিডেন্ট করে, পরে বলতে একটা ট্রাক এসেছিল, কেউ বলে ট্রাক, কেউ বলে নসিমন। যাই হোক, পরে আমি আবার তাড়াহুড়ো করে সামনে দিকে গেছি, রেল ক্রসিং পর্যন্ত আসলাম শ্রীরামপুরের। তো ওইখানে আসার পরে আর কোনো কিছু পাই না, পরে আবার ব্যাক হয়ে গেলাম। রহমানের টিনের দোকানে গলির আছে, এখানে সে আছে। নসিমন গাড়ি রড বোঝাই ছিল, এখান থেকে নসিমন গাড়ি যে ড্রাইভার অ্যাক্সিডেন্ট করছে তাকে সহ আমরা থানায় নিয়ে গেছি। বিষয়টি ওসি স্যারকে জানানো হয়েছে। জানানোর পরে ওসি স্যার বললো যে ঠিক আছে, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। তো এর ভিতরে আবার সংবাদ পেলাম যে যারা অ্যাক্সিডেন্ট হয়েছে এর মাঝে একজন মারা গেছে, তুলাতুলি রায়পুরা স্বাস্থ্য কমপ্লেক্সে আছে। তো আমি আবার সঙ্গে ফোর্স নিয়ে ওসি স্যারের নির্দেশ ক্রমে এখানে আসলাম, রাস্তায় সুরতহাল তৈরি করলাম। এই পর্যন্ত আমি তদন্ত করলাম আর কি। যে মারা গেছে সে সিএনজি গাড়ির যাত্রী ছিলেন ছিলেন আরও আহত হয়েছে। আমি এই পর্যন্ত সিএনজি ড্রাইভার অজ্ঞাত দুইজন, একজন বীর মুক্তিযোদ্ধা উপজেলা কমান্ডার সাহেব, উনি আবার আরেকজন বীর মুক্তিযোদ্ধা সাহেব আছেন, দুইজন আহত হয়েছেন, গুরুতর আহত। জি, নসিমন চালক আটক আছে।
গাড়ি দুটি আপাতত থানায় রাখছি নিয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা হবে। যিনি মারা গেছেন উনি শেফালি নামক একজন মহিলা, তার ছয় ছয় দিনের একটা বাচ্চা আছে, সাথে ছেলে বাচ্চা, বাচ্চা অসুস্থ আছে। মহিলা বিভিন্ন জায়গায় রডের আঘাত পাইছে, পায়ে মারা গেছে। বাড়ি হলো বাঁশগাড়ি, গাড়ি রাজনগর।
তো যখন নিয়ে আসছে তখন তার আঘাত ছিল বুকের মধ্যে গভীর ক্ষত ছিল, হাতে ছিল, পেটের বাম পাশে ক্ষত ছিল, কুঁচকিতে ক্ষত ছিল। আমরা তাকে তাড়াতাড়ি পরীক্ষা করি, তো আমরা তার প্রেশার পাচ্ছিলাম না, তার হৃৎপিণ্ডের গতি অনেক কমে গেছিল এবং শ্বাস প্রশ্বাস ছিল, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি গ্যাসপিং রেসপিরেশন, মানে হলো মরে যাওয়ার আগে যেরকম মানুষ শ্বাস নেয়, আর মুখে অনেক ফেনা ছিল। তো আমরা তাড়াতাড়ি তাকে অক্সিজেন দিই এবং তাকে রেফার করার জন্য অ্যাম্বুলেন্স ডাকার চেষ্টা করতেছিলাম আর তাকে চিকিৎসার ব্যবস্থা করতেছিলাম। এর মধ্যেই কিছুক্ষণ পরে রোগীটি মারা যায়। তার প্রেশার পেলাম না, তারপরে তার হার্টবিট এবং পালস এগুলো আর পাইনি। তো তারপরে দুইটা আঠাশ মিনিটের দিকে আমরা তাকে মৃত ঘোষণা করি। আমরা থানায় ফোন দিয়ে জানাই ব্যাপারটা, থানা থেকে পুলিশ আসছে, আমরা লাশটা পুলিশের কাছে হ্যান্ড ওভার করি। আর দুইজন ছিল মুক্তিযোদ্ধা, এর মধ্যে একজন মুক্তিযোদ্ধা উনি একটু গুরুতরভাবে আহত ছিল, তার হাতের ডান হাতে রড ঢুকে গেছিল, তো তার অবস্থা একটু খারাপ দেখে আমরা তাকে রেফার করে দিই। আরেকজন মুক্তিযোদ্ধা ছিল, তার বাম কাঁধ ভেঙে গেছে, তো তাকে আমরা প্রাথমিকভাবে ব্যথার ওষুধ দিয়ে চিকিৎসা দিয়ে এক্স রে করতে পাঠাইছিলাম। এখন এক্স রে করে আসছেন, ওনার হাড়টা বেশি ভাঙা, একদম ভেঙে হাড় হাড়টা বের হয়ে গেছে, তো তো এটা পরবর্তীতে তার অপারেশন লাগবে, আমরা ওনাকে পঙ্গু হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করতেছি। ওনারা যেভাবে বর্ণনা দিচ্ছে যে রড ঢুকে গেছিলো, আঘাতগুলো দেখতে ওরকমই মনে হচ্ছে যে একটা হলো বুকের ডান দিকে ঢুকে গেছে রড, আর একটা হলো পেটের বাম দিকে রড ঢুকে গেছে। এই দুইটাই কারণে হয়তো আমার ভিতরে রক্তপাত হয়ে মারা মারা গেছে। আমি doctor Abdullah Mamun, emergency medical officer, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, রায়পুর, নরসিংদী।